এইবারে ভিডিওটা দিশাকে নিয়ে। দিশা আজকে অনেক বড় বড় কথা বলল। ও তারাপীঠে গেছিল, সেখানে ও একজন পান্ডার নাম্বার দিয়েছে, পান্ডাকে অনেকে ফোন করেছে। হ্যাঁ, তারপর ওর মাও গলা মেয়ের থেকে মার গলা বেশি, হ্যাঁ, মানে চুরি তো চুরি, ওপর সে সিনা জড়ি। ওদেরকে নিয়ে ভিডিও করতে আমার ইচ্ছা হয় না, কিন্তু যখন অতিরিক্ত কথা বলে তখন মনে হয় কয়েকটা কথা শুনিয়ে দিই। হ্যাঁ, মানুষ নির্লজ্জ হয় কতটা হয় আপনাদের মতো মা মেয়েকে না দেখলে বুঝতাম না। কি সুন্দর করে বলল, আমার মেয়ের বিয়ে হয়েছে কি হয় নাই, কার সাথে হয়েছে, রোগা না লম্বা না বেটে না কালো, মানুষের কি যায় আসে? মানুষের কিছু যায় আসতো না যদি আপনারা সমাজবদ্ধ জীব না হতেন, যদি আপনারা সমাজে না থাকতেন। আমিও জানি আপনার মেয়ে কাকে বিয়ে করেছে, সেটা আমিও জানি, তবে হ্যাঁ আপনারাই শিওর না এই জামাইটা টিকবে কি না। ওই যে আজকে মেয়ে বললো না, 6 মাস পরেও বলতে পারি, 1 বছর পরেও বলতে পারি, 2 বছর পরে বলতে পারি, আবার জীবনও না বলতে পারি। না, জীবনও না বলতে পারি, মেয়েটা বলেনি, আমি বলছি। মেয়ে বলছে মা এটা আবার বলো না বিয়ে হয়েছে কি না হয়েছে, তাহলে আবার controversy হবে। <laughs> আপনার মতো নির্লজ্জ মা খুব কম মাই হয়। মেয়ের টাকায় খাওয়ার জন্য মেয়েকে এইভাবে শাখা পলা সিঁদুর পরিয়ে খেলাতে পারছেন। একটা মেয়ে মা হয়ে মেয়ে অন্যের স্বামীর সঙ্গে প্রজেক্ট করতে যায়, আপনি ট্রলি একটা এগিয়ে দিতেন, ট্রলিটা এগিয়ে দিতেন। এটা কিন্তু আপনার মেয়েই বলেছে, মাই ট্রলি এগিয়ে দেয়, আবার মাই বলে যে এই ছেলের সাথে বিয়ে মানি না। আমার এখনও মনে আছে দাদা মানে পিঙ্কির বর একটা রেকর্ডিং ছেড়েছিল, সেখানে আপনি বলছেন যা কিছু হয় হোক ওরা যেন ডিভোর্সটা না দেয়, মানে বাবা জীবন আর রিমি যেন ডিভোর্স না, কারণ ডিভোর্সটা দিলে আপনার মেয়ে বিয়ে করে ফেলবে। আপনার মেয়ে যত খুশি তত ওর সঙ্গে যাক থাকুক একসঙ্গে পুরীতে গিয়ে দার্জিলিংয়ে, আপনার আপত্তি নেই। আপনার আপত্তি শুধুমাত্র বিয়েটা, কারণ বিয়েটা হলে মেয়েটা আপনার থেকে পর হয়ে যাবে, মেয়েটার টাকা পয়সাটা আপনার খেতে পারবেন না। তাই ঠিক তেমনি আপনারা চাইলেই শাখা সিঁদুরটা যখন এখন বিয়ে দেওয়ার মতো আপনার ক্ষমতা নেই, কটা 5-10টা লোককে বলে খাওয়ার মতো ক্ষমতা নেই, খাওয়ানোর ক্ষমতা যখন হবে তখন আপনি আপনার মেয়ের জামাইয়ের মুখ রিভিল করবেন, এটা মেনে নিলাম। তাহলে যখন খাওয়ার ক্ষমতা হতো তখনই না হয় শাখা সিঁদুরটা পরাতেন, সেটা তো করলেন না। controversy করতে হবে, controversy করে যেটুকুন রোজগার করা যায়, যেটুকুন ভিক্ষার চাল কারা রাকরা, তাই দৌড়ে তাই তাড়াতাড়ি করে শাখা সিঁদুরটা পরিয়ে দিয়েছেন। আর সেই ছেলেও ফুলের সৌরভও সন্দেহ করতো মেয়েটাকে টিকবে কি না টিকবে, তাই ও ভেবেছে শাখা সিঁদুর পরিয়ে দিলাম, আর যাই হোক অন্য কারোর হয়তো হবে না। এই ধরনের মেয়েরা শাখা সিঁদুরে না, মহাশাখা সিঁদুর পরার পরও অন্য কারোর হতে পারে। কি গ্যারান্টি আছে 6 মাস পরে বা 1 বছর পরে বলবে না শাখা সিঁদুরটা প্লাস্টিকের ছিল, সিঁদুরটা আবির ছিল, যেমনি কদিন আগেই হাত ঢেকে চুল এমন করে সিঁদুর ঢেকে ঘুরেছে। তাই 6 মাস, 1 বছর, 2 বছর, 10 বছরের পরে বললো আপত্তি নেই, কিন্তু এই যে লোককে ডেকে আনে, আয় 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 আমাকে নিয়ে বল। তারাপীঠে গেলাম বিয়ের পর প্রথমবার, বর নিয়ে প্রথমবার কাকিমাদের বাড়িতে, মানে ওই বান্ধবী ওই টিয়ার বাড়িতে, এই যে নটঙ্কিগুলি, হ্যাঁ, এগুলি না লিখে বরকে দেখাবো না, বরের যে জিনিস এনেছি, এগুলি না বললে কারোর ঠেকা পড়লো না হলে আপনার মেয়ের বরকে নিয়ে, কারণ আপনার মেয়ে তো এমনিতেই এটো পাতা, তাই আরও দুজনের সাথে এটো পাতা হলে ক্ষতি কী আছে? কোনো ক্ষতি নেই। ফুলের সৌরভের সাথেই বিয়ে হোক বা অন্য কারোর সাথে বিয়ে হোক, তাতে কারোর কিছু যায় আসে বলে আমার মনে হয় না। হ্যাঁ, যেই মেয়ে অন্যের স্বামী নিয়ে ঘুরতে পেরেছে, বেড়াতে পেরেছে, তাতে কিছু যায় আসে নাই, না মা, না মেয়ের, না বাবার। এখন সে রিয়েল হাজব্যান্ড, শাঁখা সিঁদুর পড়েছে, আমাদের ধর্মের একটা নিয়ম, মারাত্মক নিয়ম, তারপরে সে তাকে দেখাতে পারছে না। না কেন? তার বরকে নিয়ে লোকে একদম অনেক কথা বলে ফেলবে। যেমন ও যে আগে কাণ্ড কারখানা করেছে, ওর যে আগে উডবি ছিল বা আগে বিস্কুট ছিল, মানে আমাদের টিট্টু বা বাবা জীবন বা ফুলের সৌরভ, তখন লোকে কিছু বলেনি, তাই না? এখন লোকে বলবে, সেই লজ্জাও দেখাতে পারছে না। আবার জোর গলায়, হ্যাঁ, ফোন করেছে করো, আমার কাছে কল রেকর্ডিং আছে, কল রেকর্ডিং আছে তো কী হয়েছে, কল রেকর্ডিং আছে তো কী হয়েছে? লোককে জিজ্ঞেস করেছে, ইচ্ছে করে তো দিয়েছে এই পান্নার ফোন নাম্বারটা, যে দেখো পান্নার ফোন নাম্বারটা দিলাম, কে কে ফোন করে controversy টাকে জিয়ে, কারণ controversy সেভাবে হচ্ছে না, আমরা তো controversy সেভাবে করছি না, আমি তো ভিডিওই করি না, একটা না দুটো করেছি, করতে ইচ্ছাও করে না, হ্যাঁ, কিন্তু পাবলিক চায় কিছু বলো কিছু বলো, আর ওয়ার্নিং দেখলে রাগ উঠে যায়, বলবো না আমার পার্সোনাল লাইফ পাবলিক করবো না, কিসের পার্সোনাল লাইফ? কতবার নষ্ট হয়েছে সেটা সবাই জেনে গেছে, সেটা আমার পার্সোনাল লাইফ, এই লাইফটা পার্সোনাল। হ্যাঁ, কি সাগর পারে আইসা মন মাতাল মাতাল করে বলে পুরো শরীর দেখিয়ে দেখলো, এগুলো পার্সোনাল লাইফ ছিল? পার্সোনাল লাইফ বলবে না, সবাই জানে ফুলের সৌরভ বড় হয়ে রয়েছে, ফুলের সৌরভের ভিডিওগুলি এখনও আছে ইয়েতে চ্যানেলে, তারপরও বলবো না, কারণ মানুষকে একটু কিউরিওসিটি দেবো, একটু ভিউজ কামাবো, মানুষ বলবে বলো বলো বলো, কারণ সে নিজেও জানে যে এই বিয়েটা হয়তো টিকবে না, 6 মাস 1 বছর 2 বছর পরে টিকবো না, তার জন্য দেখাবেন, 2 বছর পর অন্য কাউকে দেখাবে, দেখে বলে ওর সাথে আমার বিয়ে ছিল তার সাথে হয় নাই, নতুন কারোর সাথে বিয়ে হয়েছে তার সাথে হয় নাই। হ্যাঁ, এই যে মাঝখানে অটালো না মার্কেটে, অন্য কোনো লোকের সাথে বিয়ে হয়েছে, নদিয়ার কোনো লোকের সাথে বিয়ে হয়েছে, বাজারে কি একজনেরই গাড়ি আছে, এইরকম করে ভাওতাবাজি, কারণ ভাওতাবাজি করতে করতে অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। প্রেম নিয়ে বিয়ে নিয়ে, আসলে কথা কি নিজের জীবনটা নিয়েই এই ভাওতাবাজি করতে অভ্যস্ত হয়ে গেছে, তাই এইগুলি করছে। হ্যাঁ, তারাপীঠের মতো একটা জায়গা, জাগ্রত দেবতার কাছে যাওয়ার পরও এরকম করে বলতে পারছে যে কাকে নিয়ে গেছি বলবো না, এই ক্যাপশনটা না দিলেই হতো, তারাপীঠে যাচ্ছি, হ্যাঁ বিয়ের পর যাচ্ছি, কার সাথে যাচ্ছি দরকার ছিল না, সেটা নিয়েও কথা বলেছে। কারণ একটাই, পাবলিকের কিউরিওসিটি, পাবলিক দেখতে আসবে, দেখি তো দেখা যায় কি না, দেখি তো দেখা যায় কিনা, পাবলিকও তো পারে, পাবলিকও তো পারে। হ্যাঁ, কারণ সবাই মোটামুটি বুঝে গেছে কিন্তু ফুলের সৌরভ, তারপরও কারণ আগে রটিয়েছে তো, শাঁখা সিঁদুর পরার আগে এমন একটু চালাকি করে গট আপ ম্যাচ করে রটিয়েছে যে বরটা অন্য কেউ, বরটা অমুক না, বরটা তমুক না, ইচ্ছে করে রটানো হয়েছে যাতে পাবলিক খুব জোরে আসে, খুব কিউরিয়াসলি দেখে। হ্যাঁ, আমি আর কারোর ফোন উঠাই না, কারোর ফোন উঠাবো না, এইসব অনেক বড় বড় ঢপের চপ দিয়ে রটিয়েছে যাতে পাবলিক ধরে রাখতে পারে পাবলিককে। এই পাবলিক আরও বেশি কিউরিয়াসিটি হয়ে গেছে, না জানি কে, না জানি কে, না জানি কে। কারণ এখন তো আর বাবা জীবন আর রিমি controversy করছে না, তাই ওর আর controversy করার বা ভিউজ কামানোর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। মাকে সঙ্গে নিয়ে, মা তো একদম মানে সমবয়সী, সাধারণত মারা মেয়েদেরকে শিক্ষা দেয়, এই মা তো কোনো শিক্ষার পাঠ নেই না। এই মা কাঁধে কাঁধ দিয়ে মেয়ের যত নোংরামি করে, যত কিছু করে, সব কিছুতে মার ফুল সাপোর্ট। তুই যা কিছু কর, টাকাটা শুধু ঘরে এনে দে। ঠিক যেভাবে সুন্দর করে রুমটা করা হয়েছে, সুন্দর করে এসি লাগানো হয়েছে, এখন আরেকটা রুমও সুন্দর করে করে দে বাবা, আমার মেয়ে আমার কাছে থাকবে। হ্যাঁ, আমার মেয়ে, কারণ প্রশ্ন হচ্ছে মেয়েটা না, প্রশ্ন হচ্ছে মেয়ের টাকাটা। টাকাটা পেয়ে গেলে মার কিছু লাগে, কারণ যে কোনো মাই চায় মেয়ে সুন্দর করে বিয়ে করে শ্বশুরবাড়িতে যাক। অবশ্যই মেয়ে আসবে, যাবে, বসবে, থাকবে, কিন্তু যেটা প্রপার বিয়ে সেই অর্থে যাক। তারপরে এসে যখন যখন থাকতে ইচ্ছা করে মাসে এক মাস পর পরে আসুক বা 15-20 দিন পরে 3-4 দিন থাকুক, কিন্তু বিয়ে যখন হয়ে গেছে, শাঁখা পলা যখন পড়ে ফেলেছে, লোককে যখন ডিক্লেয়ার দিয়েছে হ্যাঁ আমি ম্যারিড, তখন সে যেন বিয়ের মতো করে বিয়ে করে। হ্যাঁ, তাকে মিস করছি, মিস করা কি, কাকে কি বলে বুঝি, ধূমকেতু দেখতে গিয়ে আমার মার কীরকম ফিলিংস হচ্ছে, ধূমকেতু দেখতে গিয়ে ওর মার ভীষণ প্রেম জেগেছে। হ্যাঁ, ধূমকেতু দেখার পর ওর মার চোখে জল এসেছে। ওর মার কার প্রতি প্রেম জেগেছে? ওর বাবার প্রতি, যে বাবা এত দূর কলকাতা থাকে তার জন্য। ধূমকেতু দেখতে গিয়ে ওর মার মনে ভীষণ প্রেম জেগেছিল। বুঝলো না মানুষটা কাই, মানে বাবা নাকি অন্য কেউ? না, অন্য কেউ নাও হতে পারে, আবার হতেও পারে। বাবা জীবন তো বলেছিল কালনায় নাকি কান পাতলে শোনা যায় ওর মার চরিত্র।
আমার কথা না, এগুলি বাবা জীবনের কথা। তো সেখানে অন্য মানুষটা কে, সেটা মানে কার জন্য মার এরকম মনটা কেমন হয়ে গেল ধূমকেতু দেখতে গিয়ে? নিজে একবার ধূমকেতু দেখে এসেছে বন্ধুদের সাথে, এবার মাকে নিয়ে দেখাতে গেছে। এবং সেখানে দেখাতে গিয়েও মার যে একটা ন্যাকামি, মনে হচ্ছিল মা ক্লাস 9-10-এ পড়ে। মার মানে অ্যাক্টিং দেখার পর মনে হচ্ছিল মা ক্লাস 9-10-এ পড়ে। কোথায় মা মেয়েকে শিক্ষা দেবে যে এইভাবে চলবি, এইভাবে চলবি, নাহলে মানুষ তোকে খারাপ বলবে। আর তোর খারাপ বলার সাথে কিন্তু আমাদের জীবনযাত্রাটা জড়িয়ে আছে। তোকে খারাপ বলা মানে আমাকে খারাপ বলা, তোকে খারাপ বলা মানে তোর বাবাকে খারাপ বলা। তুই আমাদের একমাত্র সন্তান, তাই তোর নামে যেন কেউ কিছু বলতে না পারে, এইভাবে চলবি। এটা তো বলছেই না, উল্টো বলছে মানুষের এত জানার ইচ্ছা কেন, লম্বা রোগা, না না না, তোমার মেয়ের জামাই এক মিস্টার ইনভিজিবল, দেখো কখনোই না ভিজিবল করতে না পারো। কারণ ওপরে ঈশ্বর না হাসে, হ্যাঁ ওপরে ঈশ্বর হাসে। আমরা ভাবি এক, হয় আরেক। যেমন তোমার মেয়ে ভেবেছিল বাবা জীবনের সাথে একদম মেলা, সেকেন্ড টাইম রিমির ঘর ভেঙে এত জায়গায় প্রজেক্ট করে একেবারে এইবার বাবা জীবনের সঙ্গে তো এবার মানে ঘর করেই ছাড়বে, বন্ধু বন্ধু বন্ধু, না না না, আমরা কখনো বিয়ের কথা ভাবিনি, শুধুমাত্র বন্ধু, এর বেশি কিচ্ছু না। আমি যেন বন্ধু হয়ে সারা জীবন ওর পাশে থাকতে পারি। দেখলে তো কথাটা কেমন মানে মিলে গেল। বন্ধু হয়েই আছে, শত্রু হয়ে নেই পাশে, বন্ধু হয়ে আছে, কিন্তু দূর থেকে আছে। আগে এটাই বলেছিল, মনে আছে লাইভ করতে করতে, না গো আমরা যেন বন্ধু হয়েও দূরের থেকে হলেও একে অপরের সাথে থাকতে পারি, দূরে থেকেও থাকতে পারি, এরকম করে বলেছিল। সেই কথাটাই কিন্তু পূর্ণ হয়ে গেল। আজকে এতদিন বলতো 1 বছর পরে দেখাবো বরের মুখ, এখন আজকে বললো 2 বছর। হ্যাঁ আমি বলি 10 বছর পরে অন্য কোনো মুখ তুমি দেখাও, সেটাই তোমার জন্য ঠিক ঠিক মানে হবে। তো যখন দেখাতে পারবে না, যখন বলতে পারবে না, ক্যাপশনে, টাইটেলে, থাম্বনেলে এগুলো দেওয়ার প্রয়োজনটা কি? ও এখন বলবে আমার টাইটেল, আমার থাম্বনেল, আমরা দিতেই পারি। যখন দিতে পারো তখন শুনতেও লাগবে, যখন দেওয়ার ক্ষমতা আছে তখন নেওয়ার ক্ষমতাও রাখতে লাগে। তোমরা ডিয়ার ভিউয়ার্স কিচ্ছু ভেবো না, কোনো কিছু না। ওর বর আমি ডে ওয়ান থেকে বলছি, যতই ও গেম খেলুক, যত কিছুই করুক, ওর স্বামী হাজব্যান্ড এখন পর্যন্ত কেউ না ফুলের স্বরূপ ছাড়া, ফুলের সুগন্ধি ছাড়া এখন পর্যন্ত কেউ হয়নি। হ্যাঁ ভবিষ্যতে ও থাকবে কি না এটাতে আমারও ডাউট আছে, ওরও ডাউট আছে, ফুলের সুগন্ধির ডাউট আছে, তার জন্য দেখাচ্ছে না। যদি 1 বছর পরে না টিকে, আজকে আবার 2 বছর বললো, 2 বছর পরেও না টিকতে পারে, কোনো গ্যারান্টি নাই ফুলের সুগন্ধিও টিকবে। কারণ নিজেদেরই নিজেদের প্রতি ভরসা নাই যে আমি তোকে দেখাবো, আবার কদিন মধ্যে ডিভোর্স হয়ে যায়, কদিন মধ্যে মারপিট লেগে যায়, 1 বছরের মাঝে মাঝে দেখলাম, তার জন্যই দেখাতে সাহস পাচ্ছে না। কিন্তু তোমরা কোনো রকম কনফিউশন থাকবে না, তার বর কেউ না, শুধুমাত্র ফুলের সুগন্ধি। করুক, তারাপীঠ নিয়ে খেলুক, তারপর আবার কোথায় কোন কাকির বাড়িতে গেছে, মানে ওই বন্ধু টিয়ার বাড়িতে গেছে, এগুলি নিয়ে খেলুক, বলুক, দেখাবো না দেখাবো না দেখাবো না বলুক। হ্যাঁ, দেখাতে তখনই পারবে যখন ঈশ্বর সুযোগ দেবে। কে জানে ঈশ্বর কপালে কি লিখে রেখেছে। চলো, ন্যাড়া বেলতলায় কতবার যায়, এর মতো মেয়ে হলে বারবার যায়, একবার না হাজারবার যায়। চলো বাই।